কিছু ইসলামিক লাইভ টেলিকাস্ট সহজ ও উপকরণীয়। কোরআন ও হাদিসের আলোকে ভালো চরিত্র আখলাক। প্রথম নম্বর হচ্ছে, রসুল সাল্লাল্লাহু বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যার চরিত্র উত্তম। মানে আমার চরিত্র যদি উত্তম হয়, আমি সবার চেয়ে উত্তম। বুঝতে পারছেন? আজকে আমার এই ভিডিও হচ্ছে ইসলামিক ভিডিও। যারা প্রথমে দেখতে পাচ্ছেন আমি কি বলতে চাচ্ছি, তাই যারা আমার চ্যানেলটা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা আরও এগিয়ে যাই, কিছু ইসলামিক বিষয়ে কথা বলি, ঠিক আছে? এবং সুন্দর আখলাক শুধুমাত্র মুসলিম নয়, এবং মুসলিম, আমি লাইনটা মনে হয় ভুলে গেছি, নতুন করে বলছি। সুন্দর আখলাক শুধু মুসলিম নয়, অমুসলিমকেও প্রভাবিত করে। গীবত, মিথ্যা মিথ্যা কথা বলা, অহংকার করা থেকে বেঁচে থাকা মানে হচ্ছে সুন্দর চরিত্র গঠন। মানে আমি গীবত কত, আমি কারোর সঙ্গে দুর্নাম করবো না, মিথ্যা কথা বলবো না, অহংকার দেখাবো না, এগুলো নামই কি হচ্ছে সুন্দর চরিত্র গঠন ইসলামিক দিক থেকে। এবার আসে আমরা 2 নম্বরে, দুনিয়া ও সরি পুলিশে, দুনিয়া অস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। বুঝতে পেরেছেন? মানে দুনিয়া যেটা আছি এটাতে এটা কি, এটা হচ্ছে মানে সাময়িক জন্য, আর পরকাল যেটা হবে সেটা হচ্ছে কি অনেক, মানে এটা কোনো বছর শেষ হবে না, এটা হচ্ছে অফুরন্ত আল্লাহর নেয়ামত। তো যাই হোক, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে এই দুনিয়ার জীবন কেবলমাত্র খেলতামাশা। মানে এই জীবন এখন আছে এখানে যেটা বলছি সেটা আর কি, মানে আল্লাহ সেটা বলছে, আমি আল্লাহ থেকে বলছি সেটা আমি আপনাকে প্রথমে কি ভেঙে বলছি আর কি। এটা বলছে সূরা আনকাবুত, মানে এটা বলতে পারছি না। এখন আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া সবচেয়ে বড় কাজ। এই দুনিয়াতে আমরা কি জানছি, আখিরাতে কি করবো না করবো সেটার জন্য প্রস্তুতি করা হচ্ছে এটা আমাদের কাজ। এবং আমাদের নামাজ, রোজা, সৎকর্ম সব কিছু আখিরাতের পুঁজি। বুঝতে পেরেছেন কি বলছে? আমাদের নামাজ, রোজা, সৎকর্ম আখিরাতে পুঁজি, মানে আমরা যা কিছু করবো সব কিছু আখিরাতে কি করতে হয় পুঁজি, মানে এগুলো দিয়ে আমরা জান্নাত বা আল্লাহর কাছ থেকে পানা পাবো, মানে এইসব পন্থা আর কি। মানে সৎ আপনার বিবেক তেলে অবশ্যই কী করে সৎ করতে পারে যদি আপনি ইসলামিক হয়ে থাকেন, মুসলিম হয়ে থাকেন, বুঝছেন? এবার আসে নামাজের গুরুত্ব। নামাজ হচ্ছে ইসলামের স্তম্ভ।
রাসুলুল্লাহ বলেছেন, নামাজ হলো ধর্মের স্তর এবং যে নামাজ ঠিকভাবে পড়তে পারবে আল্লাহ তার জন্য দিবে বরকত দিয়ে তার জীবন বরকতময় করে দিবে। বুঝতে পেরেছেন? এবার আসি আমরা 4 নাম্বারে, পিতামাতার অধিকার। বুঝতে পারছেন? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে তোমার রব সিদ্ধান্ত দিয়েছে যে তোমার তার ইবাদত করবে, মানে আমরা আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়েছে যে আমরা আল্লাহ তাআলা কী করবো, ইবাদত করব। এবং পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করতে হবে। মানে আমার বাবার সাথে খারাপ গালিগালি কোনো কিছু হওয়া যাবে না। আমি করছি ভাই, ভুল করে ফেলছি, আল্লাহর কাছে মাপ চাচ্ছি, কিন্তু আপনার কেউ পিতামাতাকে কখনো গালি দিবেন না, ঠিক আছে? এগুলো হচ্ছে আল্লাহ তাআলা করতে মানা করেছে, মানে দুর্ব্যবহার, সুন্দর ব্যবহার করতে বলছে। এটা সূরা বনি ইসরাইল 17 নম্বর হচ্ছে আপনার এই পারা, 23 নম্বর হচ্ছে আপনার এই লাইন। এবং তাদের সাথে দ্রুত তাদের এবং আমাদের এবং তাদের আল্লাহ তাআলা দ্রুত দোয়া করবে তাদের। আর আমাদের যে আমাদের এই কি আমাদের মা বাবাদের যদি মানে কোনো কিছু দোয়া করার সাথে সাথে এটা কবুল হয়ে যায়। সেই জন্য আপনারা কখন কি মা বাবার থেকে কী করবেন না, মানে এই গালাগালি মারামারি এগুলো করবে না, ইসলামের বিষয় এগুলো খারাপ। এবং সামান্য হাসি কথা বলুন এবং খুঁজে নেন বড় ইবাদত। মানে মা বাবার সাথে যদি হাসি কথা বলি, মানে একটু মুখে মুচকি হাসির মাধ্যমে মা বাবার সাথে কথা বলি, হ্যাঁ, আমাদের সেটা হচ্ছে আমাদের বড় নিয়ামত। একটা মানে একটু কবুল হজের দোয়া দিবে, মানে একটা কবুল হজের কী করবে, আমাদের সদ্দাম করবে আল্লাহ তাআলা। এবং কি রিজিক, এবার হচ্ছে 5 নাম্বার রিজিক। রিজিক ও তাওয়াক্কুলতা, মানে আল্লাহ তাআলার উপর ভরসা। রিজিক একটা টাকা নয়, রিজিক মানে টাকা সেটা নয়, স্বাস্থ্য, সন্তান, শান্তি সবই হচ্ছে রিজিক। কোরআনে বলেছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলার জন্য বের হয়ে পথ যে পথ দেন, তাকে এই এমন তো জায়গা থেকে রিজিক দেয়, কারণ সেই কল্পনাও করতে পারে না। মানে আমি বলছি, মানে আমার আল্লাহ আমি মানে আমি আপনাকে বিষয়টা আবার বলে বোঝাই। মানে কোরআনে বলছেন যে আল্লাহকে ভয় করে এবং আল্লাহ তাআলার জন্য বের হওয়ায় পথে যে পথে করেন দেন, তাকে এমন জায়গায় রিজিক দেন সে যা সে কল্পনা করে না। মানে আল্লাহ তাআলা যে কল্পনা যেটা দেয় ওটা আমরা কি কল্পনা করতে পারি না, মানে অনেক অনেক কিছু। বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি যেগুলো বলছি যেটুকু বলছি বুঝতে পারছি সবাই, হ্যাঁ, আপনারা একটু আমল করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবারও কোনো একটা টপিকস ইসলামিক বিষয়ে জানাবো। আর আমার ভিডিও যদি আপনার পছন্দ হয় একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসা যাক নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।